এই লোকটি জঙ্গলে মাটি খুঁড়ছিল, সে মাটিতে কিছু একটা দেখতে পায়, তাই সে সেখানে জলদি মাটি খুঁড়ে একটা কলসি পায়। দূর থেকে তাকে একটা মেয়ে ফলো করছিল। লোকটি কলসির মধ্যে সোনার গহনা দেখে। মেয়েটি মনে মনে ভাবে লোকটিকে পাগল বানিয়ে কলসিটি চুরি করে নেবে। মেয়েটি লোকটির কাছে গেলে লোকটি প্রথম ভয় পেয়ে যায় আর মেয়েটি বলে, কি লুকিয়েছো আমাকে দেখাও। তারপর মেয়েটি কলসিটি নিয়ে নেয় ও বলে, এটা তো আমার মহারাজের কলসি, মহারাজা জানতে পারলে তোকে ধরে নিয়ে যাবে। তখন লোকটি বলে, তাহলে তুমি ওটা নিয়ে যাও। তখন মেয়েটি ওটা নিয়ে পালিয়ে যাচ্ছিল। তখন একটা পুলিশ চলে আসে। তখন পুলিশ তার কাছ থেকে কলসিটা ছিনিয়ে নেয় ও তাকে ধরে নিয়ে যাচ্ছিল। তারপর যা হয় সেটি দেখে আপনি অবাক হয়ে যাবেন। তার আগে আপনি ইন্ডিয়া বাংলাদেশ থেকে হলে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আসলে আসল গয়নাটি ছেলেগুলোর কাছেই ছিল আর নকল গয়নাটি কলসিতে, কারণ তারা আগে এই গয়নাগুলো পাল্টে নিয়েছিল আর মাটির নিচে কলসিটা ছেলেটিই রেখেছিল। তারা বুদ্ধি করে তাদের জালে মেয়েটিকে ফাঁসিয়েছিল।
ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।